Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি WP অথবা KP exam previous year questions. আজকে ক্লাস নাম্বার 6 আমরা ডিসকাস করছি। এখানে আমরা সবার প্রথম যে টপিকটা ডিসকাস করেছিলাম বা সাবজেক্টটা, সেটা হচ্ছে হিস্ট্রি। কারণ মনে রাখবে তোমাদের পরীক্ষায় 100 নম্বর প্রশ্ন হলে তার মধ্যে 10% বা আউট অফ 100 10 কোশ্চেন্স তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে হিস্ট্রি থেকে চলে আসে। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, তুমি যে কোনো গভর্নমেন্ট জবে প্রিপারেশন নেবে সেখানে হিস্ট্রি থেকেই সব থেকে বেশি পরিমাণ প্রশ্ন এসে থাকে। Okay, main Telegram channel jobs K academy এবং WP mission WP 2021 এই দুটো টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে। এছাড়া দুটো আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে এগুলো তোমরা জয়েন করে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবে, লিঙ্ক পেয়ে যাবে। আজকে যে এক্সামগুলোর কোশ্চেন্স আমরা ডিসকাস করব 16 থেকে শুরু করে 20 নম্বর পর্যন্ত যে সমস্ত এক্সামগুলো রয়েছে এগুলো আজকে আসা হিস্ট্রি প্রশ্নগুলো ডিসকাস করব। যেগুলো রেড মার্ক হয়ে রয়েছে সেগুলো অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং ব্লু মার্ক যেগুলো রয়েছে সেগুলো পরবর্তী ক্লাসে আমরা কমপ্লিট করব। তোমাদের জন্য যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন নিয়েছো, 7000 জিকের একটা নোট তোমাদের জন্য তৈরি রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট বাই করে নিতে পারো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটটা বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। তার সাথে জেনারেল সায়েন্সের প্রিভিয়াস ইয়ার রেলের সরি WBCS পরীক্ষা লাস্ট 22 ইয়ার্সের জেনারেল সায়েন্সের কোশ্চেন্স। তো যেহেতু ডাব্লিউবির প্রশ্ন থেকে WBCS এর প্রশ্ন থেকে আমাদের WB পরীক্ষায় বহু প্রশ্ন রিপিট হয়, তো এটা অবশ্যই পরীক্ষাটা একটু কমপ্লিট করে নিও। চলে আসি আজকের প্রথম প্রশ্ন। দেখো কি বলেছে যে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন কে বা প্রতিষ্ঠা করেছিলেন কে? প্রত্যেকে অ্যান্সার করো, ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। তো এখানে মনে রাখবে আমাদের অ্যান্সার হয়ে যাবে পুলিন বিহারী দাস, অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। এটা দেখো, এটা এর সাথে সাথে তোমাদের WBCS পরীক্ষাতেও বহুবার রিপিট হয়েছে, কারণ WBCS এর প্রশ্ন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের WB পরীক্ষায় রিপিট হয়। এখানে দেখো 1905 সালে নভেম্বর মাসে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন পুলিন বিহারী দাস এবং এর সাথে মনে রাখবে বারীন্দ্র কুমার ঘোষ, যেটা অপশন এ তে রয়েছে, তিনি 1906 সালে কলকাতায় প্রতিষ্ঠিত করেছিলেন যুগান্তর পত্রিকা এবং এটি হচ্ছে একটা বাংলা বিপ্লবী সংবাদপত্র। তো যুগান্তর পত্রিকার প্রতিষ্ঠাতাকে এরকম পরীক্ষায় আসতে পারে, অ্যান্সার কি করবে? বারীন্দ্র কুমার ঘোষ। কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশত্যাগ করেছিলেন? কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ করেছিলেন? তো এটা অ্যান্সার হচ্ছে 1941, অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। 1940 সালে জুলাই মাস থেকে নেতাজিকে আবার কারারুদ্ধ করা হয়েছিল এবং ভারতের ইতিহাসে এই সংকটময় সময়ে কারাগারে থাকতে তার অস্বীকৃত মৃত্যুর জন্য অনশন করার সংকল্পে প্রকাশ করা হয়েছিল, মানে তিনি আমরণ অনশন করবে বলেছিলেন, সেই জন্য ব্রিটিশ সরকার তাকে মুক্ত করে দিয়েছিলেন। পরবর্তীকালে 26শে জানুয়ারি 1941 সালে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। তো সেখান থেকেই 1941-এ তিনি ছদ্মবেশে কলকাতার বাসভবন থেকে পালিয়ে যান। প্রথমে তিনি কাবুল যান, সেখান থেকে মস্কো যান এবং অবশেষে এপ্রিল মাসে তিনি জার্মানিতে গিয়ে পৌঁছেছিলেন। তাহলে দেশত্যাগ করেছিল, সেই হিসাবে আমাদের অ্যান্সার হয়েছে 1941। ওকে, নেক্সট চলে আসি, অজন্তা গুহা চিত্র কোন সময়কার? কিছুদিন আগে আমি তোমাদের একটা টপিক করেছিলাম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বিশ্ব ঐতিহ্য স্থান। কেন বুঝতে পারছো এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় এসছে? গুহা চিত্র তো অনেক আছে বা অনেক গুহা বা কেভ রয়েছে, তার মধ্যে অজন্তা গুহা থেকে এই প্রশ্ন কেন আসছে? কারণ এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। একই টপিক বিভিন্ন টপিকের সাথে কানেক্ট করা রয়েছে, সেই জন্য এই ধরনের প্রশ্ন পরীক্ষায় বারবার রিপিট হয়। তো অজন্তা গুহা চিত্র বা অজন্তা পেন্টিং যেগুলো রয়েছে, কেভ পেন্টিং যেগুলো বলা হয়, সেটা গুপ্ত বংশের সাথে সম্পর্কিত অপশন অনুযায়ী। এখানে মনে রাখবে এই ভারতের মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ জেলায় অবস্থিত হচ্ছে অজন্তা গুহা এবং এটি পশ্চিমঘাটে অবস্থিত। এই চিত্রগুলি কেবলমাত্র গুপ্ত রাজবংশের নয়, সমস্ত ভারতীয় শিল্প এবং সংস্কৃতির মহান গৌরবকে প্রতিনিধিত্ব করে। এবং এই অজন্তা গুহাকে 1983-তে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের আখ্যা দেওয়া হয়। তো এই টপিকগুলো মনে রাখবে, লাইন বাই লাইন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এটা বলো, এটা দেখতে পাচ্ছ কতবার রিপিট হয়েছে। 1928 সালে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? এটা অলরেডি তোমাদের 2013 পরীক্ষাতেও এসছে, আবার WB constable prelims 2018-তেও এসেছে, রিপিটেড প্রশ্ন। এবং তার সাথে এটাও মনে রাখবে, এটাও কিন্তু তোমাদের WBCS পরীক্ষাতেও এসেছে। বলো এবার কি অ্যান্সার হবে? অ্যান্সার কি হয়ে যাচ্ছে আমাদের? Option D, Sardar Vallabhbhai Patel. Option D হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে 1928 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে গুজরাটের সুরাট জেলায় বারদৌলি তালুকে 13টি স্থানে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে যে কৃষক আন্দোলন হয়েছিল তা হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ নামে পরিচিত। এটা এখানে একটা টপিক মনে রাখবে, এই প্রশ্নটা দুভাবে পরীক্ষায় এসেছে। একটা পরীক্ষায় অপশনে ছিল যে মহাত্মা গান্ধীজি তিনি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন। আর একটা পরীক্ষায় এসেছিল যে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের সাফল্যের পর বারদৌলির ওখানকার যারা মহিলারা ছিলেন, তো সেই মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন। তো ঘুরিয়ে ফিরিয়ে তোমার পরীক্ষার অপশন উপর ডিপেন্ড করে তোমাকে অ্যান্সার করে আসতে হবে। পরীক্ষায় হয় মহাত্মা গান্ধী থাকবে, না হলে বারদৌলি মহিলা, এটা অপশনে থাকবে। তো এটাও মনে রাখবে যে কে তাকে সর্দার উপাধি দিয়েছিলেন। এটা পরবর্তীকালে বহু প্রশ্ন মানে বহু গভর্নমেন্ট জবের পরীক্ষায় এসেছে। নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল বলে দাও। তো নালন্দা বিশ্ববিদ্যালয় এটা তৈরি হয়েছিল প্রথম কুমারগুপ্তের আমলে। অপশন সি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। মনে রাখবে নালন্দা বিশ্ববিদ্যালয় গুপ্ত শাসক প্রথম কুমারগুপ্ত দ্বারা নির্মিত হয়েছিল। এটা বিহারে অবস্থিত এবং এটা হচ্ছে একটা বৌদ্ধ শিক্ষা কেন্দ্র। এই যে বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয়, এই টপিক থেকে প্রশ্ন আসে। আর একটা প্রশ্ন যেটা বিভিন্ন পরীক্ষায় আসে যে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করে? তো পাল বংশের রাজা ধর্মপাল তিনি বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এবং আরেকটা প্রশ্ন, ওদন্তপুরী মহাবিহার বা মহাবিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? তো এটা পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। তাহলে এই ধরনের পরীক্ষা নালন্দা বিশ্ববিদ্যালয় শ্রী প্রথম কুমারগুপ্ত, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ধর্মপাল, ওদন্তপুরী মহাবিহার এটা গোপাল। তো এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসেছে, তোমাদের পরীক্ষাতেও আসবে। সিন্ধু সভ্যতা নিম্নে কোন ধাতুর ব্যবহার ছিল না? সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার ছিল না? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং বিশেষ করে এই কলকাতা পুলিশের বা ডাব্লিউ পরীক্ষায় সব থেকে বেশি মানে লাভ পায় যারা ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নেয়। বহু প্রশ্ন, দেখো এই প্রশ্নটাও তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসেছে। তো তোমাদের কাছে যে কোনো বই থাকুক, ইউটিউবে সার্চও করবে, আমি দেখবে বহুকাল আগে হিস্ট্রি প্রিভিয়াস ইয়ারও করিয়েছিলাম ডাব্লিউবিসিএস পরীক্ষার, সেই প্লেলিস্টগুলো একটু চেক করে নেবে, দেখবে এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। তো বলো, সিন্ধু সভ্যতা কোন ধাতুর ব্যবহার ছিল না? আমরা প্রত্যেকে জানি সিন্ধু সভ্যতায় লোহার ব্যবহার ছিল না। মানুষের ব্যবহার প্রথম ধাতু হচ্ছে তামা, এটা বহুবার পরীক্ষায় এসেছে। সিন্ধু সভ্যতার লোকেরা সোনা, রূপো, তামা এবং ব্রোঞ্জ এর ব্যবহার জানতো, এটাও তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসেছে। সিন্ধু সভ্যতা হচ্ছে ব্রোঞ্জ যুগীয় সভ্যতা, এটাও পরীক্ষায় এসেছে। এবং সিন্ধু সভ্যতার আবিষ্কার করেন স্যার জন মার্শাল, এটা তোমাদের WP XI constable prelims 2019-এর পরীক্ষায় এসছে। অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী স্যার জন মার্শাল সেখানে অ্যান্সার ছিল। তো সেই হিসাবে সিন্ধু সভ্যতা সম্পর্কে এই লাইন বাই লাইন তোমাকে মনে রাখতে হবে। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি। নিম্নলিখিত আন্দোলনগুলি ঘটনাক্রমে সাজাও, মানে পরপর কোন ঘটনাটা হয়েছে সেইরকম ভাবে সাজাও। বলো কি অ্যান্সার হবে? প্রত্যেকে অ্যান্সার করো, গল্প করবে না কমেন্ট বক্সে এসে। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? তো এখানে আমাদের অ্যান্সার হয়েছে অপশন সি। দেখো, সবার প্রথম স্বদেশী আন্দোলন কবে হয়েছিল? স্বদেশী আন্দোলন হয়েছিল 1905 সালে। খিলাফত আন্দোলন, সরি এখানে তোমাদের, ও হ্যাঁ সরি, হ্যাঁ খিলাফত আন্দোলন এটা হয়েছিল 1919 থেকে শুরু করে 24 সাল পর্যন্ত চলেছিল, 1924 পর্যন্ত। হোম রুল আন্দোলন এটা হয়েছিল 1916-তে এবং আইন অমান্য আন্দোলন হয়েছিল 1930-এ। এবার ঘটনাক্রমে সাজালে সবার প্রথম তুমি দেখতে পাচ্ছ স্বদেশী আন্দোলন, সেজন্য 1 নম্বর, তারপরে হোম রুল আন্দোলন সেজন্য 3 নম্বর, তারপরে হচ্ছে তোমাদের খিলাফত আন্দোলন সেজন্য এটা 2 নম্বরের, এবং আইন অমান্য আন্দোলন সবার লাস্টে। ওকে, তো এইরকমভাবে তোমাকে সালগুলো মনে রাখতে হবে। এবং সেম প্যাটার্নের প্রশ্ন আগের প্রিভিয়াস ইয়ারগুলো তো এসেছে, মানে আগের যে 5টি ক্লাস করিয়েছি সেটা একবার চোখ বুলিয়ে নেবে, দেখবে এগুলো সব তোমরা পেয়ে যাবে। কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত? এমন কোনো গভর্নমেন্ট জবের পরীক্ষা নেই যেখানে এই প্রশ্নটি আসেনি। কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ঔরঙ্গজেব। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। দেখো ঔরঙ্গজেব আলমগীর নামেও পরিচিত এবং জিন্দা পীর নামেও পরিচিত, তো দুটোই ঘুরিয়ে ফিরে বিভিন্ন পরীক্ষায় আসে, এবারও আসবে। ঔরঙ্গজেবের আসল নাম হচ্ছে মহিউদ্দিন মুহাম্মদ। দেখো এখন এই প্রশ্নটাকে একটু টাফ করার জন্য এই যে মোগল সম্রাট যারা যারা ছিলেন, বাবর, আকবর, ঔরঙ্গজেব, এদের যে অরিজিনাল নেম, আসল নাম যেটা, সেখান থেকে প্রশ্ন আসা শুরু করেছে। এবং দেখেছি প্রশ্ন একটু স্ট্যান্ডার্ড করার জন্য, সেই জন্য এইগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে এবার থেকে। এর সাথে মনে রাখবে তিনি ছিলেন ষষ্ঠ মুঘল সম্রাট। কার পরে? বাবর প্রথম, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর এবং শাহজাহানের পর তিনি ছিলেন ষষ্ঠ মুঘল সম্রাট। এবং কে কার পুত্র ছিলেন এই টপিকটাও মনে রাখবে, তিনি ছিলেন শাহজাহানের পুত্র। ওকে, এর সাথে এটাও মনে রাখবে যে ঔরঙ্গজেব ভারতের জিজিয়া করের পুনর্প্রবর্তন করেছিলেন। সম্রাট আকবর তিনি জিজিয়া কর বন্ধ করে দিয়েছিলেন, রদ করে দিয়েছিলেন। পরবর্তীকালে ঔরঙ্গজেব পুনরায় আবার জিজিয়া কর চালু করেছিলেন। তো এটাও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কে পুনর্প্রবর্তিত করেছিলেন বা পুনরায় চালু করেছিলেন জিজিয়া কর। এবং যেটা তোমাদের পরীক্ষায় এসেছে যে ঔরঙ্গজেবের নির্দেশে গুরু তেগ বাহাদুরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। প্রশ্নটা এরকমভাবে আসবে পরীক্ষায় যে গুরু তেগ বাহাদুরকে মৃত্যুদণ্ড কে দিয়েছিলেন, কোন মুঘল সম্রাট? অথবা পরীক্ষায় প্রশ্ন আসবে যে ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, তো গুরু তেগ বাহাদুর। এরকম ভাবে তোমাদের ঔরঙ্গজেব সম্পর্কে এইগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে অথবা এসেছে। নেক্সট চলে আসি, দেখো এই প্রশ্নটা দেখো তিনবার রিপিট হয়ে গেল, কোন আন্দোলনের সময় বল্লভভাই প্যাটেলকে সর্দার নামে ভূষিত হয়েছিল? একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষায় আসছে। তো কি অ্যান্সার হয়ে যাবে এখানে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বারদৌলি আন্দোলন বা বারদৌলি সত্যাগ্রহ। কত সালে হয়েছিল? তো 1928 সালে হয়েছিল। তো এটাও মনে রাখবে। এবং কোথায় হয়েছিল? গুজরাটের সুরাট জেলাতে। তো এটাও মনে রাখবে। সর্দার বল্লভভাই প্যাটেলকে এখানে দেখে তোমার সর্দার উপাধি দিয়েছিল। দেখো এটা তোমাদের এক্সাইজ কনস্টেবল 13, কনস্টেবল প্রিলিমস 2019 এবং কনস্টেবল প্রিলিমস 2019, 2018, 2019 বোধ পরীক্ষাতে এসেছে। কাইজার ই হিন্দ কাকে বলা হতো? কাইজার ই হিন্দ কাকে বলা হতো? অ্যান্সার করো, কাইজার ই হিন্দ কাকে বলা হতো? তো মনে রাখবে কাইজার ই হিন্দ এটা বলা হতো মহাত্মা গান্ধীকে। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে দক্ষিণ আফ্রিকায় অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদানের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য মোহনদাস করমচাঁদ গান্ধীজিকে 1915 সালে পেনসাটে লর্ড হার্ডিঞ্জে কর্তৃক কাইজার ই হিন্দ পুরস্কার ভূষিত হয়েছিল। এটা তোমাদের এসএসসির সিপিও 2018 ও 2019-এর পরীক্ষা এসেছিল। ওকে, তো যখন তোমাদের 7000 জিকে সিরিজ কমপ্লিট হয়ে যাবে মক টেস্ট 1 থেকে 128 পর্যন্ত, তারপরে দেখবে আর একটা সিরিজ আছে 129 থেকে 188 পর্যন্ত 3000 জিকে।
তো যখন তোমাদের এই 7000 জিকে সিরিজ কমপ্লিট হয়ে যাবে, একটু হাই লেভেল প্রশ্ন পড়ার জন্য এই সিরিজটা কমপ্লিট করবে। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন, তো তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট হয়ে যাবে সেখান থেকে। তো এখানে কি অ্যান্সারগুলো দেখো, এখান থেকে তুমি দু তিনটে প্রশ্ন পরীক্ষায় তৈরি হতে পারে, সেটা একটু দেখে নাও। যে কাইজার এ হিন্দ এই পুরস্কারটা কে দিয়েছিলেন? লর্ড হার্ডিঞ্জে। তো এটা মনে রাখবে কি জন্য, তিনি দক্ষিণ আফ্রিকায় অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদানের ক্ষেত্রে। কোন সালে দেওয়া হয়েছিল? 1915 সালে। তো এগুলো একটু মনে রাখবে। সতীদাহ প্রথা কে রদ করেন? সতীদাহ প্রথা কে রদ করেন? তাড়াতাড়ি অ্যান্সার করো, সতীদাহ প্রথা কে রদ করেন? অ্যান্সার কি হচ্ছে? Lord William Bentinck. এবার দেখো লর্ড উইলিয়াম বেন্টিক সম্পর্কে যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। তিনি ভারতে আধুনিক শিক্ষার প্রচলন করেছিলেন, সতীদাহ প্রথা রদ করেছিলেন 1829 সালে। সামনে তোমাদের পরীক্ষায় আসতে পারে যে বলো কোন সালে সতীদাহ প্রথা রদ হয়েছিল? 1829 সালে। তিনি ঠগি দমন করেছিলেন 1826 থেকে 35-এর মধ্যে। মহীশূর রাজ্য ব্রিটিশ প্রশাসনের অধীনস্থ করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিক। 1833 সালে সনদ আইন বা চার্টার অ্যাক্ট 1833, এটা কার সময় পাস হয়েছিল? Lord William Bentinck. এবং সবার লাস্টে যেটা তোমাকে মনে রাখতে হবে, কুর্গ অধিগৃহীত হয়েছিল তার সময়ে 1834 সালে। তো এগুলো very very important topic Lord William Bentinck সম্পর্কে। সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? এই প্রশ্নটাও তোমরা দেখবে WBCS পরীক্ষায় এসেছে, তার সাথে এসএসসির পরীক্ষাতেও এসেছে। বলো এখানে অ্যান্সার কি হয়ে যাবে? Option A Gopal Krishna Gokhale. Option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে গোপাল কৃষ্ণ গোখলে তিনি সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 12 জুন 1905, 1905 সালে। কোথায়? মহারাষ্ট্রের পুনেতে এই সংস্থা গঠন করেছিলেন। এই সংস্থাটি ছিল, এই সংস্থাটির প্রতিষ্ঠার পশ্চাতে বলবতী ছিল তার হৃদয়ে গভীরতম ইচ্ছা, সেটা হচ্ছে ভারতের শিক্ষার প্রসার। ভারতের শিক্ষার প্রসারের জন্য গোপাল কৃষ্ণ গোখলে 1905 সালে সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন মহারাষ্ট্রের পুনেতে। তিনি একজন নরমপন্থী নেতা ছিলেন। কিছুদিন আগে তোমাদের কোনো একটা ক্লাসে করাচ্ছিলাম নরমপন্থী নেতা, চরমপন্থী নেতা। তো তোমাদের গোপাল কৃষ্ণ গোখলে তিনি ছিলেন একজন নরমপন্থী নেতা। এবং এর সাথে এটাও তোমাদের পরীক্ষায় এসছে যে মহাত্মা গান্ধীর পলিটিক্যাল গুরু বা রাজনৈতিক গুরু কে ছিলেন? তো মনে রাখবে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে।
1946 সালের ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকার কে ছিলেন? দেখো এই প্রশ্নটা আমি তোমাদের আগেও পড়িয়েছিলাম, কিন্তু এই প্রশ্নটার অ্যান্সারটা তোমাদের চেঞ্জ হবে, কারণ এটা তোমাদের 2019-এর কনস্টেবলের প্রিলিমস এসেছিল, তখন অফিসিয়াল অ্যান্সার কি দিত না, কিন্তু এইটা তোমাদের তেলেঙ্গানার পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের প্রিলিমস পরীক্ষাতেও এসেছিল, তো সেখানেও এই সেম প্রশ্ন এসেছিল। তো সেখানকার অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী এখানে তোমাদের অ্যান্সার নিচ্ছে লর্ড প্যাথিক লরেন্সকে। আগে যত সম্ভব আমি তোমাদের স্ট্যাফোর্ড ক্রিপস পড়িয়েছিলাম যত সম্ভব, এর আগে 2018 19-20-তে যখন প্রিভিয়াস ইয়ার করেছিলাম তখন। তো এটার একটু অ্যান্সারটা তোমাদের চেঞ্জ হবে, কিন্তু তোমাদের আমি কোনো বাংলা বইয়ে এটার কোনো ডিটেলস খুঁজে পাইনি, তো ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইটে যে ডাটা পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী এখানে লর্ড প্যাথিক লরেন্স এখানে তোমাদের অ্যান্সার দিয়েছে। ওকে, তো অপশন এ এখানে তোমাদের অ্যান্সার হবে, এটা একটু তোমরা নোট ডাউন করে নেবে। এখানে মনে রাখবে তিনজন ব্রিটিশ মন্ত্রিসভা সদস্য, তারা কে কে? লর্ড প্যাথিক লরেন্স, তিনি ছিলেন Secretary of State for India, Sir Stafford Cripps, তিনি ছিলেন President of Board of Trade, এবং এ.ভি আলেকজান্ডার, তিনি ছিলেন ফার্স্ট লর্ড অফ অ্যাডমিরালটি। এই তিনজন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মিশনে 24শে মার্চ 1946-এ দিল্লিতে পৌঁছেছিলেন। এটাকে ক্যাবিনেট মিশন বলা হতো এবং এই ক্যাবিনেট মিশনের নেতৃত্ব দিয়েছিলেন লর্ড প্যাথিক লরেন্স। তো সেই হিসাবে এখানে দেখো প্রধান পদাধিকার কে ছিলেন জানতে চেয়েছে, তো যেহেতু এটা নেতৃত্ব দিয়েছিলেন লর্ড প্যাথিক লরেন্স, তো সেই অনুযায়ী এখানে তোমাদের এটাই অ্যান্সার হওয়া উচিত। যেহেতু অফিসিয়াল অ্যান্সার কি আমি কোথাও পাইনি, তো বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইট যেগুলো রয়েছে বিভিন্ন ওয়েবসাইট, সেখান থেকেও এটাই অ্যান্সার দিচ্ছে, সেই জন্য এটা অ্যান্সারটা একটু চেঞ্জ করেছি আমি। এবং এই সময় মনে রাখবে এই 1946 এর সময় লর্ড ওয়েবেল ছিলেন ভারতের ভাইসরয়। তো এটাও পরীক্ষায় প্রশ্ন আসে যে ক্যাবিনেট মিশন যখন ভারতে এসেছিল তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? তো লর্ড ওয়েভেল। তো এটা একটু তোমরা প্রত্যেকে খাতায় নোট ডাউন করে নেবে। জালিয়ানওয়ালাবাগের ঘটনা কোন সালে হয়েছিল? তোকে একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে কতবার তোমাদের WBP এর পরীক্ষায় এসেছে বলে দাও তাড়াতাড়ি। তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে অপশন ডি 1919, 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। তো জালিয়ানওয়ালাবাগের গণহত্যা, যাকে অমৃতসর গণহত্যা নামেও পরিচিত, এটা 13 এপ্রিল, তাহলে এখানে তোমরা ডেটটাও মনে রাখবে। 1919 সালে ভারপ্রাপ্ত brigadier general Reginald Dyer British ভারতীয় সেনাবাহিনীর সৈন্যদের জালিয়ানওয়ালাবাগে নিরস্ত্র ভারতীয় নাগরিকদের একটি ভিড়ের জন্য তাদের রাইফেল গুলি চালানোর আদেশ দিয়েছিলেন। সেখানে প্রায় 379 জন গণহত্যা হয়েছিল এবং প্রায় 1200 জন মানুষ আহত হয়েছিল। ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেন বলো?
তো এখানে আমাদের অ্যান্সার হয়েছে সম্রাট আকবর। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো ফতেপুর সিক্রি এটা আকবর প্রতিষ্ঠা করেছিলেন এবং এটি উত্তরপ্রদেশের আগ্রা জেলায় অবস্থিত। মানসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? মানসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? তো মানসবদারি প্রথা এটা প্রচলন করেছিলেন সম্রাট আকবর। দেখো সামরিক বিভাগে শাসন এবং সংগঠন উন্নত করার জন্য পারস্যের অনুকরণে সম্রাট আকবর মানসবদারি প্রথা প্রচলন করেন। মানসব কথার অর্থ হলো পদমর্যাদা। এটি ছিল সামরিক এবং অসামরিক মুঘল কর্মীদের বিভিন্ন স্তরে মর্যাদার প্রতীক। তো এইগুলো হয়ে গেল তোমাদের আকবর থেকে প্রশ্ন। এবার দেখো সম্রাট আকবর থেকে স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট যত পরীক্ষা হচ্ছে সেখান থেকে কালেক্ট করে একটা ডাটা তোমাদের জন্য আমি তৈরি করে দিচ্ছি। মানে এখান থেকে লাইন বাই লাইন তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসছে। সবার প্রথম মনে রাখবে, দিন এ ইলাহি নামক নতুন ধর্মের প্রবর্তন করেছিলেন সম্রাট আকবর। বহুবার WBCS সহ বহু পরীক্ষা এসেছে। মানসবদারি ব্যবস্থা চালু করেছিলেন। এই আগের প্রশ্নটাতে এই প্রশ্নটা এসেছিল যে মানসবদারি প্রথা কে চালু করেছিলেন। 1556 সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধে তিনি হেমুকে পরাজিত করেছিলেন। ফতেপুর সিক্রি আকবর প্রতিষ্ঠা করেছিলেন, উত্তরপ্রদেশের আগ্রা জেলায় এটা অবস্থিত। ফতেপুর সিক্রিতে ইবাদতখানা নির্মাণ করেছিলেন। এটাও তোমাদের পরীক্ষায় আসে যে ফতেপুর সিক্রিতে ইবাদতখানা কে নির্মাণ করেছিলেন, এটাও সম্রাট আকবর করেছিলেন। সুল ই কুল এই নীতিকে প্রবর্তন করেছিলেন। তো সুল ই কুল এই নীতিও প্রবর্তন করেছিলেন সম্রাট আকবর। আকবর তার গুজরাট বিজয় উদযাপন করার জন্য ফতেপুর সিক্রিতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। তো এটাও তোমাদের পরীক্ষায় দেখেছো তোমরা, এসেছে বহুবার। এবং আকবর 1556 এডিতে সম্রাট হয়েছিলেন। তো এটাও তোমাদের বিভিন্ন গভর্নমেন্ট জবের পরীক্ষায় এসেছে। এরপরেও যদি আমি কোনো ডাটা পাই পরবর্তীকালে আরো অ্যাড করতে থাকবো। কিন্তু এই আটটা যে টপিক সম্রাট আকবর সম্পর্কে তুমি কিছু না পড়ে থাকো, এই আটটা তোমাকে মুখস্থ করতেই হবে। পাল বংশের প্রতিষ্ঠাতা কে বলে দাও? পাল বংশের প্রতিষ্ঠাতা হলেন কে? তো পাল বংশের প্রতিষ্ঠাতা হলেন গোপাল। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো পাল সাম্রাজ্য ছিল ভারতীয় উপমহাদেশে ধ্রুপদী পরবর্তী যুগের একটি সাম্রাজ্য। এই সাম্রাজ্যের উৎসস্থল ছিল বাংলা অঞ্চল। অধুনা বাংলা এবং বিহার ভূখণ্ড ছিল পাল সাম্রাজ্যের প্রধান কেন্দ্র। এই সাম্রাজ্যের প্রধান শহরগুলি ছিল পাটলিপুত্র, বিক্রমপুর, রামাবতী, মুঙ্গের, তাম্রলিপ্ত এবং জগদ্দল। এগুলো মনে রাখবে। এবং তার সাথে দেখো অপশন বি তে রয়েছে ধর্মপাল। তো ধর্মপাল তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক। তিনি বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। তার সাথে সোমপুর এবং পাহাড়পুর মহাবিহারও প্রতিষ্ঠা করেছিলেন ধর্মপাল। তাহলে এগুলো সব পাল রাজাদের সম্পর্কে বিভিন্ন তথ্য যেগুলো পরীক্ষায় এসেছে।
মেগাস্থিনিসের রচিত ইন্ডিকা গ্রন্থ থেকে কোন রাজবংশের ইতিহাস জানা যায়? এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে। তো অ্যান্সার কি হবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে তোমাদের মৌর্য, অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। দেখো ইন্ডিকা মধ্যযুগীয় ভারতের উপর লিখিত একটি বই, তো মধ্যযুগ সম্পর্কে এখানে জানতে পারছি। এতে ভারতীয় উপমহাদেশের মৌর্য প্রশাসন এবং সেনাবাহিনীর বিন্যাস নিয়ে বহু তথ্য পাওয়া গেছে এবং ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হচ্ছেন মেগাস্থিনিস। মেগাস্থিনিস কে ছিলেন? তো মেগাস্থিনিস ছিলেন সেলুকাস নিকোটারের গ্রিক রাজদূত এবং কার দরবারে তিনি ভারতে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে মেগাস্থিনিস ভারতে এসেছিলেন। বহুবার পরীক্ষায় এসেছে, বিশেষ করে WBCS পরীক্ষায়। নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত? নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে মহাকবি কালিদাস, অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। কালিদাসের রচিত বিভিন্ন গ্রন্থ, তো মেঘদূতম, কুমার সম্ভব, রঘুবংশম, ঋতুসংহার, সিঙ্গরা রাষ্ট্রক, সিঙ্গারা তিলক, পুষ্পবান বিলাস নামক কাব্য, নলোদয় এবং দ্বাদশ পুত্তলিকা নামে দুটি আখ্যান কাব্য, অভিজ্ঞান শকুন্তলাম, বিক্রমোর্বশীয়ম, মালবিকাগ্নিমিত্রম নামে তিনটি নাটক তিনি রচনা করেছিলেন। তো এইখান থেকে পরীক্ষায় বহুবার পরীক্ষা আসে যে মালবিকাগ্নিমিত্রমের রচয়িতা হলেন কে, অভিজ্ঞান শকুন্তলামের রচয়িতা হলেন কে, মেঘদূতমের রচয়িতা হলেন কে। তো এগুলো তোমাকে মুখস্থ করতে হবে। গীত গোবিন্দম যার অনবদ্য সৃষ্ট বা গীত গোবিন্দের রচয়িতা হলেন কে? এটা তোমাদের ওয়ার্ডারের একটা পরীক্ষা ছিল জেল পুলিশ, সেখানে আসা প্রশ্ন। এবং এর সাথে এটাও তোমরা কমেন্ট করবে গীত গোবিন্দ কোন ভাষায় রচিত, কোন ভাষায় রচিত, এটাও তোমাদের পরীক্ষায় এসেছে বহুবার। হাতে লেখা খুবই বাজে, বলো কোন ভাষায় রচিত সেটাও কমেন্ট করবে। তো গীত গোবিন্দ রচয়িতা হচ্ছেন কবি জয়দেব। গীত গোবিন্দ গৌড়রাজ লক্ষণ সেনের সভাকবি জয়দেব কর্তৃক সংস্কৃত ভাষায় রচিত একটি কাব্য। তাহলে লক্ষণ সেনের সভাকবি কে ছিলেন? কবি জয়দেব। তার রচিত গ্রন্থের নাম হচ্ছে গীত গোবিন্দ, যেটা তোমাদের সংস্কৃত ভাষায় লেখা। এর সাথে দেখো হর্ষচরিত এবং কাদম্বরী রচয়িতা হচ্ছেন বাণভট্ট এবং উত্তরা রামচরিতের রচয়িতা হচ্ছেন ভবভূতি। তো এগুলো পরীক্ষায় তোমাদের আসতে পারে, তো একটু নোট ডাউন করে নিতে পারো। টোটাল আজকে এতগুলোই প্রশ্ন তোমাদের জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে শেয়ার করে দিও।
এবং তোমরা যারা WP বা কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই 7000 জিকে নোটটা অ্যাভেলেবেল, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিতে পারো। এবং তার সাথে তোমাদের WBCS পরীক্ষার লাস্ট 22 ইয়ার্সের জেনারেল সায়েন্সের নোটও অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা WP এবং WBCS বা কলকাতা পুলিশের বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এই জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো কিন্তু তোমাদের পড়তেই হবে, কারণ বহু প্রশ্ন ডাইরেক্ট আমাদের WBCS পরীক্ষা থেকে রিপিট হয়ে যায়। তো thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো এবং খুব ভালোভাবে।